দুবাই, ধন, বিলাসবহুলতা এবং সোনার ঝলক। সবাই জানে এখানে পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং, সবচেয়ে দামি হোটেল। কিন্তু কি আপনি জানেন এই শহরের আড়ালে লুকানো আছে এমন রহস্য যা আপনাকে চমকে দেবে? লুকানো দ্বীপ, ভূতুড়ে হোটেল এবং মরুভূমির ভয়ঙ্কর ঘটনা। আজ আমরা আনকভার করব দুবাইয়ের সেই অজানা রহস্যগুলো। এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি মুহূর্তে লুকানো আছে চমক যা আপনি আগে কখনো দেখেননি। আপনি হয়তো পাম জুমেরা বা the world islands সম্পর্কে জানেন, কিন্তু এর বাইরেও শহরের কাছাকাছি এমন কিছু লুকানো দ্বীপ আছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। এই দ্বীপগুলোতে রয়েছে প্রাইভেট রিসর্ট, বিলাসবহুল ভিলা এবং এমনকি ছোট বিমানবন্দরও। তবে রাতে স্থানীয়রা বলে হঠাৎ আলো নিভে যায়, অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেমন সাইরেনের সুর। কেউ জানে না রাতের এই অদ্ভুত ঘটনের পেছনের আসল রহস্য কি। কেউ কেউ বলেন এই দ্বীপগুলোতে দীর্ঘদিন আগে বড় বড় ইয়াট পার্টি হতো। এক অদ্ভুত দুর্ঘটনার পর থেকে এই দ্বীপগুলো পরিত্যক্ত। আপনি কি জানেন কেউ কেউ রাতে গিয়ে অদ্ভুত ছায়া বা অদ্ভুত আলো দেখেছে, যা সত্যিই ভয়ঙ্কর? তবে সবচেয়ে রহস্যজনক হল এই ঘটনার কোনো প্রমাণ মেলেনি। তাহলে কি এই দ্বীপগুলো সত্যিই হন্টেড? এখন আমরা চলে যাই সেই হোটেলে যা বহু বছর ধরে বন্ধ। রাতের বেলা হঠাৎ হোটেলের ঘরে ঠান্ডা হাওয়া বইতে শুরু করে এবং অদ্ভুত কণ্ঠস্বর শোনা যায়। স্থানীয়রা বিশ্বাস করে হোটেলের একটি বিশেষ কক্ষে প্রবেশ করলে মানুষ অদৃশ্য হয়ে যায়। কেউ সাহস করে সত্য খুঁজে বের করতে পারেনি। ভ্রমণকারীরা জানান হোটেলের লবিতে হঠাৎ আলো নিভে যায়, দরজার শব্দ শোনা যায়, কিন্তু কোনো মানুষ থাকে না। কিছু সাহসী মানুষ বলেছে হোটেলের কক্ষের থেকে অদ্ভুত সিলুয়েট দেখা গেছে, যা রাতের অন্ধকারে মানুষের রক্ত জমিয়ে দেয়। প্রশ্ন হল, এই হোটেলের রহস্যজনক ঘটনা কি সত্যিই অতিপ্রাকৃত, নাকি কেউ কাউকে বিভ্রান্ত করছে? এই রহস্য এখনও সমাধান হয়নি। আপনি কি বিশ্বাস করবেন যে এখানে কিছু অতিপ্রাকৃত শক্তি কাজ করছে? দুবাই শুধু আধুনিকতা নয়, এর চারপাশে রয়েছে বিশাল মরুভূমি। এই মরুভূমি শুধুই বালু আর রোদ নয়, বহু বছর ধরে মানুষ এখানে অদ্ভুত ঘটনা ঘটেছে বলে জানিয়েছে। রাতের বেলায় হঠাৎ বালুর তটে অদ্ভুত আলো দেখা যায়। মিসিং ট্রাভেলার্সদের কাহিনী অনন্তকাল ধরে প্রচলিত। স্থানীয় ইতিহাসবিদরা বলেন এখানে প্রাচীন একটি সভ্যতা ছিল যারা রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। কিছু সাহসী মানুষ বলেন মরুভূমিতে হঠাৎ হাওয়া এবং আলো দেখা যায় এবং কেউ তখনকার সময় অদৃশ্য হয়ে যায়।
আপনি কি জানেন, মরুভূমিতে একা থাকা অনেকের জন্য জীবন হুমকি স্বরূপ হয়ে গেছে? এই মরুভূমির ভয়ঙ্কর গোপন ইতিহাস শুধু স্থানীয় মানুষ জানে। প্রশ্ন হল, এই রহস্যগুলো কি সত্যিই প্রাচীন সভ্যতার সাথে সম্পর্কিত, নাকি কেবল কল্পনার গল্প? দুবাই শুধু ধনসম্পদের শহর নয়, এটি রহস্যেরও শহর। লুকানো দ্বীপ, ভূতুড়ে হোটেল এবং মরুভূমির ভয়ঙ্কর ঘটনা, সবকিছুই এই শহরের অজানা ইতিহাসের অংশ। আপনারা কি কখনো এমন রহস্যের মুখোমুখি হয়েছেন? নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমরা আবার নতুন রহস্য নিয়ে আসব ইনশাল্লাহ।